আযানের দোয়া। আজকে আজানের দোয়ার পোস্টমর্টেম করে দিই। বাংলাটা বাইর কর, গুগলে সার্চ দিয়া বাংলায় কি লিখছে, হে আল্লাহ এই পরিপূর্ণ আহ্বান শাশ্বত নামাজের তুমি প্রভু। এই পরিপূর্ণ আহ্বান খেয়াল করেন, শাশ্বত নামাজে তুমি প্রভু, ঠিক আছে, তুমি দান করো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থান। খেয়াল করেন, পয়েন্ট এলে এখানে দেখেন আল্লাহ রসুল ওয়াহাবি খারিজিরা কেমনে সূক্ষ্মভাবে ছোট করে। দোয়া কে করতেছে? মসজিদে, বেতনভুক্ত মসজিদে, তাও আবার অনেক সময় বেতনভুক্ত নেই, এলাকার এসরা সেসরা ওরাও আজান দেয়। হ্যাঁ, দোয়া করতেছে আল্লাহ রে, হে আল্লাহ তুমি দান করো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।